এমনি করে একটা দেশ চলবারই পারে না। হ্যাঁ, আমরা পনেরো ষোলো বছর ধরে দেখে আইতেছি, বন্যা হইলে প্রধানমন্ত্রী হেলিকপ্টার দিয়ে যায়, যায় পরিদর্শন করে, ক্যামেরা দিয়ে ভিডিও করে, কান্দে কান্দে আবার চোখ নাম হইছে নাক মুছে, হ্যাঁ স্বজন হারানোর ব্যথা এনে বলিয়া ওড়ায়। এনে না করে প্রধান উপদেষ্টা সাহেব আপনি কি করলেন? হ্যাঁ, ঠাস করে এক হাজার কোটি টাকার একটা ফান্ড ম্যানেজ করে নিয়ে আইলেন, এবার একটা দেশ চলবার পায়? হ্যাঁ, আপনি এত বালা কাজ করলে দেশ চলবো? ও বিচারপতি মানিকের সাথে এরকমটা করা ঠিক হয়নি। ওরে আমার শোনা গো, এই মানিককে কালামানিক সাইদি সাহেবের ফাঁসির রায় লেখছিল এবং আয়া গর্ব সহকারে আওয়ামী লীগ সরকারের আমলে গর্ব করে কইছে, আমি এই হাত দিয়া সাইদি সাহেবের সাইদি সাইদি সাহেবটা আমি না কেন সাইদির ফাঁসির রায় দিছি। এই শালাই আয় কইছিল। ওর জন্য মায়া কান্না করা চলবে না, যারা করতেছেন তারা ওই আফসোস লীগ আমার মনে হয়। ওর ওর এই অবস্থা দেখে এখন মায়া করলেই হবো? ও অসহায় সাজছে, ওদি ভং ধরছে, কয়দিন আগেও তো যে ব্যবহারটা করছে লাইভের মধ্যে আইয়া, ওর জন্য আবার মায়া কান্না চলবে? কোনো মায়া কান্না নাই। ওর আইন অনুযায়ী যে বিচার হবো ওই বিচারই। আবার আরেকটা নিউজে দেখলাম এক হাজার কোটি টাকার জমি দখল করে আছে শালায়। শালায় এত খারাপের খারাপ, ও অসহায় সাজলি হবো, এখন ও ভং ধরছে, আয়া ভাও নিছে একটা, আমি বাঁচি না আমাকে বাঁচাও শালা। যাই হোক, এই যে আন্দোলন ফান্দোলন এনে আর করার দরকার নাই ভাই। আমার কথা কয়জন শুনবেন না শুনবেন আমি জানি না, একটু আমার মনের ক্ষোভ না কোনো কমই ফেসবুক পাই, এই জন্য ফেসবুকের মধ্যে কইতেছি আন্দোলন ফান্দোলন করার দরকার নাই। সরকারটা একটু স্টেবল হোক, সবকিছু ঠিকঠাক হোক। স্বৈরাচার তো সরকার ভালো করে থুয়ে যায় না, একবারে ভাঙচুর করে থুয়ে গেছে, পদে পদে প্রত্যেকটা অফিস আদালত ধ্বংস করে থুয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে দেশটারে ভালো করবো একটা সময় দেওয়া লাগবে। আপনারা আন্দোলন শুরু করে দিচ্ছেন, রিক্সাওয়ালা অমুকালা টমুকালা, টিকটক আয়া টিকটকার রায় কয়দিন পরে কবো যে টিকটক এটা একটা পেশা জাতীয়করণ চাই, সরকারিভাবে ভাতা চাই আমরা, টিকটকার রায় কয়দিন পরে কবো। এটা হওয়ার পথে যেভাবে করে আন্দোলন ফান্দোলন শুরু হয়েছে, ও বাবা সব সার্ভিস সব সার্ভিসের লোকেরা আন্দোলন করতেছে, এ মগের মূল্য হয়ে গেছে গা। এই এই উপদেষ্টা সরকারকে আপনার দাবি দেওয়া মানার জন্য আইসে, এরা আইসে নির্বাচন দেওয়ার জন্য, দেশটাকে একটু সংস্কার করার জন্য। আপনার রাজনৈতিক দল ক্ষমতা হবো, সরকার গঠন হবো, তখন আইয়া দাবি দেওয়া জানাইন। এতদিন কি করছেন? ঘাস কাটছেন? ফালতু গুনা। ভালো থাকবেন।